আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা আলেম সমাজের জন্য বেশি প্রয়োজন, আলেমদের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা যারা ওলামা একরাম আছি, যারা দ্বীনের খেদমতের সাথে জড়িত আছি, তাদের জন্যই বিশেষ উপকারী হবে আজকের এই ভিডিওটি। তো আজকের আলোচনাটি হচ্ছে যে আমাদের জাগতিক বিষয় নিয়ে, ব্যবসা বাণিজ্য নিয়ে। আমরা ওলামা একরাম যারা আছি তারা দ্বীনের খেদমতটাই করতেছি, তাও দ্বীনের খেদমত করতে গিয়ে অনেকে হয়তোবা তার চলার জন্য ব্যাঘাত ঘটতেছে, চলতে গিয়ে হয়তোবা সে ভালোভাবে চলতে পারতেছে না, দ্বীনের খেদমত ঠিকভাবে হইতেছে না, এই একটা বিষয় অনেক সমস্যাই দেখা যাইতেছে। তো আমরা যদি এই জিনিসটা অতীতে যাই, একটু পিছনে তাকাই, যে পিছনে আমাদের অতীতে যারা ছিলেন, পূর্বপুরুষ যারা ছিলেন বা ওলামা একরামগণ যারা বড় মাপের এবং বড় লেভেলের ওলামা একরামগণ ছিলেন, তাদের যদি ইতিহাসের দিকে ফলো করি তাহলে একটা জিনিসই দেখব যে ওনারা দ্বীনের পাশাপাশি ব্যবসা বাণিজ্যও করছেন। আর যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত ব্যবসা করা, তাহলে আমরা দ্বীনের খেদমতের পাশাপাশি ব্যবসা করতে হবে বা ব্যবসা করব, এটার মন মানসিকতাই আগে আমরা পোষণ করতে পারতেছি না, বা পোষণ করলেও আমরা অনেক সময় ব্যর্থ হই, চেষ্টা করি না বা কষ্ট করতে রাজি না। এই জন্য হয়তোবা দ্বীনের খেদমত করতেছি কোনো মতে, কিন্তু না, দ্বীনের খেদমত তো করবো দ্বীনের খেদমতের নিয়তে, এখলাসের নিয়তে। দ্বীনের খেদমত করবো এখলাসের নিয়তে, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, আল্লাহ তাআলার রাজি খুশির জন্য। আমাদের যেটা জাগতিক বা দুনিয়াবি যেটা হাজত, এই হাজতটা পূরণ করার জন্য আমরা কি করব, আমাদের কি করণীয়, এই বিষয়টা। তো এই বিষয়টা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাদেরকে শিখিয়েছেন, আমাদেরকে বলছেনও, দেখাইছেনও যে দ্বীনি খেদমতের পাশাপাশি জাগতিক ব্যবসা বাণিজ্য করা। তো ওলামা একরামদের জন্য আমি মনে করি এটা বেশি গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে আসলে এই বিষয়টা যখন আমরা গুরুত্ব দিব, এই বিষয়টা যখন দ্বীনি খেদমতের পাশাপাশি করব, আমি আমার ভাষায় বলি যে নেগেটিভ পজিটিভ মিলে কারেন্ট আসে, বিদ্যুৎ আসে, সবকিছুরই জোড়া আছে। তো আমি মনে করি দ্বীনের খেদমত এবং দুনিয়াবি ব্যবসা একটা নেগেটিভ পজিটিভ। যদি আপনি ব্যবসা বাণিজ্যের পাশাপাশি যদি দ্বীনের খেদমত করেন বা দ্বীনি খেদমতের পাশাপাশি যদি ব্যবসা বাণিজ্য করেন, তাহলে দেখা গেছে আপনি দ্বীনের শান মান ঠিক রেখে আপনি দ্বীনের কাজ করতে পারবেন। তখন আপনার কথার একটা গুরুত্ব একরকম থাকবে, তখন আপনার কাজকর্মে একটা ভূমিকা একরকম থাকবে। আর যখন আপনার ব্যবসা বাণিজ্য না থাকবে বা স্বাভাবিকভাবে আপনি দ্বীনের খেদমত করতেছেন, অন্যের কাছে অনুদান নিয়ে চলতেছেন, মাদ্রাসার অনুদান নিয়ে চলতেছেন, তাহলে এই দ্বীনের খেদমতটা হবে, সওয়াব হবে, আমি আশা করি যদি ইখলাস ঠিক থাকে সওয়াব হবে, কিন্তু আপনার মনের জোর থাকবে না। এবং আপনার ইসলাম যেভাবে প্রচার করার কথা, ইসলামের সম্মান ঠিক রেখে, ইসলামের মর্যাদা ঠিক রেখে যেভাবে করার কথা, হয়তো ওইভাবে করতে গিয়ে হয়তো আপনার একটু ব্যাঘাত ঘটতেও পারে, আমি মনে করি। আর যদি মাদ্রাসা দ্বীনি খেদমত, মসজিদের খেদমত, মাদ্রাসার খেদমত, যে কোনো খেদমতই হোক না কেন, যদি আপনি ওইটাকে শুধু এখলাসের জন্য ওটা ফ্রি করেন আর জাগতিক হাজত পুরা করার জন্য আপনি ব্যবসা করেন, তাহলে আপনার ওই দাওয়াত আর শুধু ব্যবসা বাণিজ্য ছাড়া দ্বীনের খেদমতের দাওয়াত আমি মনে করি অনেকটাই প্রভাব কম পড়ে। কেন? আমাদেরকে তো কথায় কথায় কিছু মানুষ বলেই যে ওলামারা দেশের বোঝা, ওলামা একরামরা পরের কাছ থেকে খায়। এই কথা শুনতে আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, তবে আমার কাছে শুনতে আসলেও অনেকটা খারাপ লাগে, অনেকটাই খারাপ লাগে। আপনাদের কাছে কেমন লাগে এটা আমার জানা নাই। যেমন আমার টার্গেট বা আমার চিন্তা চেতনা যে আমি মাদ্রাসার পাশাপাশি ব্যবসা করব, কষ্ট করেই ব্যবসা রানিং করব, ব্যবসার লাভের টাকা দিয়ে মাদ্রাসা চালাবো। আরে যারা মাদ্রাসায় দান করে, যারা মাদ্রাসায় দান দেয়, হাদিয়া দেয়, তোফা দেয়, যাকাত দেয়, এরা কাদের লাভে দেয়? তাদের লাভে দেয়। মানুষ দান করে কেন? তার লাভের জন্য। হাদিয়া দেয় কেন? তার লাভের জন্য। অনুদান দেয় কেন? তার লাভের জন্য। যাকাত দেয় কেন? তার লাভের জন্য। তাহলে আপনি কেন কালারিং হইতেছেন? আপনাকে কেন হেয় প্রতিপন্ন করতেছে? আপনাকে কেন ছোট চোখে দেখা হইতেছে? হ্যাঁ, আপনি চাইছেন বিদায়। যদি আপনি না চাইতেন, আপনি বলতেন হাদিয়া নেই না, তখন দেখেন হাদিয়া মাথায় নিয়ে ঘুরবে মানুষ, জাকাতের টাকা মাথায় নিয়ে ঘুরবে, কারণ তার তো দায়িত্ব জাকাত দেওয়া। সে কাকে জাকাত দিবে তার দায়িত্ব, সে ঘরে ঘরে গিয়ে ঘুরবে। সে সঠিক লোকের কাছে জাকাত দিতে না পারলে তার হিসাব সে দিবে। আপনার দায়িত্ব জানাইয়া দেওয়া, জাকাত কাকে দিবেন, জাকাত কাকে দিবে জানা দেওয়া, আপনি জানাইয়া দেন। আপনাকে হাদিয়া দিতেছে, আপনাকে দান দিতেছে, এটা কার জন্য? হাদিয়া আপনাকে দিতেছে, কেন দিতেছে? তার স্বার্থ কি? সওয়াব। যদি সওয়াব হয় তাহলে তো তার লাভের জন্য সে দিতেছে। আর যদি সওয়াব না হয়, স্বার্থ যদি হয় যে না আপনার সাথে আন্তরিক আছে, বা আপনি তার কথা মতো চলেন, বা আপনি তাকে তেল মারেন, যদি এই স্বার্থ থাকে তাহলে ওই হাদিয়া খাওয়াটা কতটুকু যুক্তিসঙ্গত বা কতটুকু শরীয়তসম্মত বা কতটুকু ফলপ্রসূ হবে, এটা আপনার চিন্তা করার বিষয়। আপনি দেখেন অনেক ক্ষেত্রে এরকম হয়ে যায়, আমরা হয়তোবা মানুষকে মনে করি যে মানুষ সরল সোজা বা সাদাসিধা, বা অনেক সময় হয়তো ভাবি যে না একটু আবেগী কথা বললে আমরা গলে যাই। এর একবার কয়জনে ভাবি, আমরা কতজনে ভাবি যে জিনিসটা, যে আমি দান নিতেছি, কার দান, কেন নিতেছি, কার লাভের জন্য নিতেছি, আমি মাদ্রাসার জন্য দান নিতেছি কার লাভের জন্য, তার লাভের জন্য যে দান করতেছে, আর এতিম অসহায়ের জন্য, আমি খাওয়ার জন্য দান নিতেছি না। তাহলে পাবলিক বলবে কেন যে হুজুররা অনুদানে চলে, হুজুররা দান খায়, খরাত খায়, 500 টাকা খায়। এই যে কিছুদিন আগে ফজলু নামে এক ভদ্রলোক বলছে যে হুজুররা 500 টাকা দিলেই তার দোয়ার ভাষা ঘুরে যায়। তো এটা এই কথা আজকে আসে কেন? হ্যাঁ, এটা আমরা চিন্তা করি না আসলে। আমরা সরল সোজা ভাবে আমরা একজনে হাদিয়া দিয়েছে নিয়ে নিছি, হাদিয়া কেন দিছে, কোন উদ্দেশ্যে দিছে, কি জন্য দিছে, এটা কয়জনে তাহকিক করি? শরীয়তে তো আছে হাদিয়া তাহকিক করে খাওয়া, কতটুকু তাহকিক করি। আজকে আমি মনে করি যে ওলামা একরামদের শান মান নষ্ট হওয়ার এই একটাও কারণ যে হাদিয়া তাহকিক ছাড়া নেওয়া, হাদিয়া তাহকিক ছাড়া খাওয়া, আর অনুদান আনা, অনুদান গ্রহণ করা। হ্যাঁ, আপনারাই বলেন জাকাত দিতেছে তার লাভে সে জাকাত দিতেছে, আমি জাকাত নিলাম না, সে যাকে খুশি তাকে জাকাত দেখ, যে জাকাত খাওয়ার উপযুক্ত তাকে জাকাত দেখ। তাহলে ওই লোকটা যদি তাকে জাকাত দিতে যায়, তার তো হেঁটে হেঁটে যাইতে হবে 10 কিলোমিটার। তাহলে আপনি কার উপকার করলেন? আপনি উপকার করলেন তার, কিন্তু সে ভাবলো সে আপনাকে উপকার করছে। তাহলে এই বিষয়ে চিন্তা করার বিষয়। আমরা যদি এরকম চিন্তা করি, এরকম মন মানসিকতা তৈরি করি যে আমি ইমামতি করব ফ্রি, আমি চলার জন্য ব্যবসা করব, আমি মুয়াজ্জিনি করব ফ্রি, আমি চলার জন্য আমার জাগতিক হাজত পুরো করার জন্য আমি ব্যবসা করব, আমি মাসে খেদমত করব ফ্রি, আমি আমার হাজত পুরো করার জন্য আমি ব্যবসা করব। তাহলে ওখানে দেখেন এই ক্লাসটাই আলাদা। আমি মাদ্রাসা চালাই, মাদ্রাসা চালাবো, হ্যাঁ, গার্ডিয়ানের টাকা দিয়েই ছাত্রদের কাছ থেকে যতটুকু সম্ভব টাকা নিয়ে আমি চালাবো, আর বাকি যেটা ছাত্ররা দিতে পারবে না ওইটা আমি কভার করবো, আলাদা ব্যবসা করবো, ওই ব্যবসার লাভের টাকা দিয়ে আমি এখানে কভার করবো, মাদ্রাসা চালাবো।
দেখেন তাহলে মাসা ইনশাল্লাহ ভালোভাবে চলে না কেমন ভাবে চলে। আজকে হুজুরের ভাষা আসলে যদি হুজুর মনে করি, আমরা কিছু লোক আছে হুজুর দেখলেই তাদের শরীরে অ্যালার্জি হয়ে যায়, চুলকানি শুরু হয়ে যায়, হুজুর দেখলেই মনে চায় একটু চুলকাইতে, হুজুর দেখলেই মনে চায় একটু তাকে হেয় পরিপূর্ণ করে কথা বলতে। তাহলে এটার কারণটা কি? এটার কারণ শয়তান তো আছেই, আর যাদের এরকম চুলকানি আছে তাদের তো একটু সমস্যা আছে, এটা আমরা জানি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন যে যারা আলেম ওলামাদেরকে অসম্মান করে, সম্মান দিতে জানে না, তাদের একটু ত্রুটি আছে। এটার খোলাসা বললাম না, এটা আপনারা ভালো মতো জানেন কি ত্রুটি আছে, এটাই স্বাভাবিক বিষয়। হ্যাঁ, তারপরও আমরা আলেম সমাজ, আমরা অবশ্যই এটাতে যদি গুরুত্ব দেই যে ব্যবসার দিকে, তবে শর্ত দিনই খেদমতের পাশাপাশি। আবার ব্যবসা করতে গিয়ে দিনই খেদমত ছেড়ে দিবেন তাহলে হবে না, তাহলে আল্লাহ তাআলাই আপনাকে উন্নতি দান করবে না। কেন? আপনি দিন শিখছেন দিন শেখানোর জন্য, যত নবী রাসূল আসছেন সব দাওয়াতের জন্য আসছেন, দিন শিখানোর জন্য আসছেন। তো ওলামা একরামদের কাজ, প্রথম কাজ দিন শিখাইতে হবে, দিন শিখতে হবে, দিন শিখাইতে হবে, এটা করতেই হবে। এটার পাশাপাশি আপনি ব্যবসা করেন, এটার পাশাপাশি আপনি ব্যবসা করলে তখন আপনার ব্যবসায় বরকত হবে, তখন আপনার ভিতরেই একটা আনন্দবোধ আসবে। আর এখন আলেম সমাজ হককথা বলতে গেলে বলতে পারে না, মিম্বরে দাঁড়ায় হককথা বলতে পারে না, হককথা বলতে গেলে হয় কমিটির বিপক্ষে যায়, না হয় কোনো রাজনৈতিক দলের বিপক্ষে যায়, বলতে পারে না, বা কেউ বলতে চাইলেও সাহস করে না, কেন আবার না চাকরি চলে যায়। হ্যাঁ, আর আপনি যখন ইমামতি ফ্রি করবেন, খতিবগিরি ফ্রি করবেন, মসজিদে খেদমত ফ্রি করবেন, মাচার খেদমত ফ্রি করবেন, হ্যাঁ, আপনি চলার জন্য যখন আপনি ব্যবসা বাণিজ্য রাখবেন, তখন দিনের শান মান উভয়টাই ঠিক রাখবে। তখন আলেম ওলামা দেশের বোঝা হবে না, বোঝা কেউ বলবে না, তখন আলেম ওলামাকে দেশের রাজাই বলবে, তখন আলেম ওলামা দেশের রাজাই হবে, তখন বোঝা হবে না। আর আলেম ওলামা যখন ব্যবসার দিকে আস্তে আস্তে নামবে, তখন সাধারণ জনগণও শুধরাইতে সময় নিবে না। কেন? এখন কিছু ব্যবসায়ী আছে অসাধু ব্যবসায়ী, তারা ব্যবসার ভিতরে দুই নম্বরি করতেছে, দুর্নীতি করতেছে। কিছু ব্যবসায়ী আছে ব্যবসার ভিতরে জালিয়াতি করতেছে। যখন আলেম ওলামা ব্যবসায় নামবে তখন তারা অবশ্যই শুধরাবে, তারা শুধরাইতে চিন্তা ভাবনা করবে না। কেন? কারণ এখন ব্যবসা করতে গেলে অবশ্যই সঠিক লাইনে আসতে হবে, ইনসাফের সহিত ব্যবসা করতে হবে। হ্যাঁ, যারা বলে যে ওলামা একরাম ব্যবসা জানে না, ব্যবসা করতে পারে না বা ব্যবসা করে না, হ্যাঁ, ওলামা একরাম যদি ব্যবসায় নামে তাহলে সাধারণ জনগণ ব্যবসা টিকতে পারবে না, এটাই স্বাভাবিক। কেন? ওলামা একরামগণ শরীয়ত জেনে শুনেই ব্যবসায় আসছে বা ব্যবসায় আসতেছে, সে জানে ব্যবসা হালাল কখন থাকে, ব্যবসা হারাম কখন হয়, তো তখন তার উপরেই মানুষ আস্থা রাখবে। তো আমি বলি, হ্যাঁ, ওলামা একরামদের প্রতি এটাই, যারাই যেই সুযোগই পান, হ্যাঁ ব্যবসা করেন, তবে শর্ত দিনই খেদমতের পাশাপাশি দিনই খেদমত করতেই হবে। আপনি এখানে থাকেন যেখানে থাকেন, অল্প বয়স থাক বেশি বয়স থাক, দিনই খেদমত করতেই হবে। আল্লাহ তাআলা সব হুকুম মেনে দিনই খেদমত করতেই হবে। তবে দিনই খেদমতের পাশাপাশি যখন ব্যবসা করবেন তখন আল্লাহ তাআলা এর ভিতরে আলাদা একটা বরকত দান করবে। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। এখন ব্যবসা কি করবেন সেটা নিয়ে ভাবেন, সেটা নিয়ে চিন্তা করেন কি ধরনের ব্যবসা করতে, আপনার সাধ্য অনুযায়ী কি ব্যবসা করবেন এটা নিয়ে আপনার সাধ্য অনুযায়ী আপনি ওইভাবে মেহনত করেন, ওইভাবে চেষ্টা চালিয়ে যান, ওইভাবে কাজ করেন, আপনি এটা নিয়ে পরিকল্পনা করেন, পরিকল্পনা সাজান, পরিকল্পনা না করলে হবে না। ওলামা একরামদের প্রতি এটাই আমার শেষ কথা যে আপনারা দিনই খেদমতের পাশাপাশি ব্যবসায় আস্তে আস্তে শুরু করেন, ব্যবসা করা শুরু করেন। আমি দেখি যে যারা মসজিদের ইমাম সাহেব আছেন, মুয়াজ্জিন, মসজিদের খাদেম যারা আছেন, তাদের জন্য ব্যবসা করাটা অনেক সহজ, কারণ মসজিদের পাশাপাশি তো সময় অভাব নাই, নামাজ পড়াইতেছেন, পাশাপাশি কি করতেছেন? আমি বলবো পাশাপাশি অন্য জায়গায় সময় না দিয়ে ব্যবসায় সময় দেন। মসজিদে নিয়োগ হওয়ার আগে আপনি শর্ত দিয়ে দেন যে আপনি কতক্ষণ সময় দিবেন। মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পর আপনি কি করবেন কমিটির দেখার বিষয় না, প্রয়োজনে জানান যে মসজিদে আমি নামাজ পড়ার পাশাপাশি আমি আমার ব্যবসা চালিয়ে যাবো, ব্যাস। মুয়াজ্জিনের দায়িত্ব কি? ওই দায়িত্ব নিয়ে তারপরে বাকি টাইম আপনি কি করবেন? আপনি 24 ঘন্টা আপনি মসজিদের আন্ডারে ঢুকে যান নাই, 24 ঘন্টা আপনার জিম্মাদারি মসজিদের আন্ডারে দেন নাই। যদি আপনি 24 ঘন্টাই দেন তাহলে আপনার বেতন তো আর এই বেতনে আপনার সংসার চলবে না। আপনি তাহলে সংসার চালাবেন কিভাবে? তখন তো আপনাকে হাদিয়া খাইতেই হবে, তখন তো আপনাকে হাদিয়া গ্রহণ করতেই হবে, তখন আপনাকে তো হাদিয়া না খাওয়া ছাড়া কোনো উপায় নেই, কারণ আপনি 24 ঘন্টা মসজিদে দিতেছেন। হ্যাঁ, মসজিদে আপনার দায়িত্ব কি, ওই দায়িত্ব পালন করেন, দায়িত্বের পাশাপাশি ব্যবসা করেন, যে যতটুকু পারেন করেন। আজকে থেকে শুরু করেন, হালকা পাতলা শুরু করেন, শুরু করার পরে লেগে থাকেন, তারপর আল্লাহ তাআলা বরকত দান করবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।